আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে এমন দুইটা কথা বলবো আপনাদের, যেগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় কথাগুলো। কারণ আমরা দেশে বা যেখানেই থাকি না কেন, আমরা কিন্তু আমাদের পরিবারকে ভালো রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি, এবং কি দেশে ভালো অবস্থানে থাকলেও নিজের বিটাটুকু বেছেও আমরা প্রবাসে আসি নিজের পরিবারকে একটু ভালো রাখার জন্য বা নিজের পরিবারের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করার জন্য। ঠিক তেমনই অনেকে মানুষ অনেকের মিষ্টি কথা ফাঁদে পা দিয়ে সর্বোচ্চ হারিয়ে প্রবাসে পাড়ি দেন পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে। কিন্তু পাঁচ থেকে ছয় লাখ টাকা যদি খরচ করে আপনার এখানে যদি এসে দেখেন কাজটা এখন সোনার হরিণ সৌদি আরবে, যার কাজ দেওয়ার মানুষ আছে তার কাজ আছে, কিন্তু কাজ দেওয়ার পরও যদি আপনি দেখেন যে এখানে আপনার নিজের সব কিছু খরচ বহন করা লাগে, দেখা যাচ্ছে আমি একটা উদাহরণ দিই, আপনার স্যালারি এক হাজার টাকা বা নয়শো টাকা, এখন যদি আপনার এখানে পাঁচশো টাকা ছয়শো টাকা খরচ হয়ে যায় খাওয়া থাকায়, তারপর যদি আপনার থাকে কত চারশো টাকা বা পাঁচশো টাকা, সেই ক্ষেত্রে আপনার পরিবারকে সেই টাকা দেওয়া লাগবে, অর্থাৎ আপনার এখানে কিছুই নেই। তারপর আপনার পরিবারকে আপনার ফ্যামিলিকে দিয়ে আর আপনার খাওয়া দাওয়া খরচের পর কিছুই থাকে না। তো অনেকেই হয়তো বা লোভ দেখিয়ে আপনাকে নিয়ে আসবে যে ওভারটাইম হয় কোম্পানির। আজকে এরকমই কিছু বিষয় বলবো, দুইটা বিষয় বলবো আপনাদেরকে, যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ এই বিষয়গুলা আপনাদের খুবই জানা জরুরি। বিদেশে আসার ক্ষেত্রে আপনাদের অবশ্যই জানা জরুরি। তো প্রথম বিষয়টা এবং দ্বিতীয় বিষয়টা মনোযোগ দিয়ে শুনুন আপনারা, শেষ পর্যন্ত ছোট্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য প্রবাসীরাও আসার আগে অন্তত জানতে পারে এই বিষয়গুলা। তো প্রথম বিষয়টা হলো যেটা, সেটা হলো আপনি আসার আগেই কোম্পানি বা আপনি যেখানেই আসবেন সৌদি আরব বা যে কোনো দেশে আরব কান্ট্রিতে, আমি আরব কান্ট্রির কথা বলতেছি যেহেতু আরব কান্ট্রির আমি স্যালারিটা সম্বন্ধে জানি বা টাকা বাংলা টাকা কত আসে সেটা সম্বন্ধে জানি। তা আপনি যেখানেই যাবেন আপনি আসার আগে জেনে নেবেন আপনার স্যালারিটা যাতে একটু উপরেই থাকে। আপনার স্যালারি যদি হয় আটশো টাকা এক হাজার টাকা, আপনার যদি নিজের খাওয়া দাওয়া হয়, নিজের উপরে খাওয়া দাওয়া পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদই আমি মনে করি। কারণ আপনাকে লোভ দেখিয়ে আনবে ওভারটাইম হবে, ওভারটাইম হয় না না হয় এটার কোনো গ্যারান্টি নাই ভাই। কোম্পানির যখন কাজ বেশি থাকে তখনই ওভারটাইম হয়, কোম্পানির যখন কাজ থাকে না তখন কখনোই ওভারটাইম আপনাকে দিবে না। কারণ একটা কোম্পানি চাইবে না কখনোই সে লস দিয়ে সে লস দিয়ে আপনাকে রাখবে বা সে লস দিয়ে আপনাকে স্যালারি দিবে। কোম্পানির একটা হিসাব আছে যে আমার এই মাসে বা একটা বছরে আমার এই প্রজেক্ট থেকে কত টাকা আসবে, কত টাকা আমি দিয়ে মানুষগুলা খাটাবো। তো কোম্পানি যদি ভালো হয় সেক্ষেত্রে আপনাকে স্যালারি দিবে, যদি কোম্পানির বেশি কাজ হয় তখনই আপনাকে ওভারটাইম দিবে। তো কখনই আপনি ওভারটাইমের হিসাব করে আসবেন না, ওভারটাইম খালি বালি। আপনার আগে দেখবেন আপনার স্যালারির পরিমাণটা কি। যদি আপনার, আমি আবার বলে রাখি, যদি আপনার এক হাজার টাকা আটশো টাকার ভিতরে আপনার নিজের খাওয়া দাওয়া হয় তাহলে কখনই আসবেন না। যদি কোম্পানির খাওয়া দাওয়া বহন করে, খানা এবং থাকা বহন করে, তাহলে এক হাজার টাকা আটশো টাকা আসুন, খারাপ হবে না। কারণ খানা থাকা কোম্পানি বহন করলে আপনার এখানে এখন দিক যে স্যালারিটা দিবে সেটাই থাকবে। তো বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি বুঝে আমি কথাগুলো বলতেছি, এই না যে আমি বানোয়াটভাবে কথাগুলো বলতেছি। আমি দেখতেছি বর্তমানে যারা নতুন আসে বা যারা কাজে করতেছে বিভিন্ন বিষয়, ক্লিনারের বিষয়ে বিভিন্ন ইয়াতে প্রজেক্টে কাজ করতেছে, সেই অনুযায়ী সেই তথ্যগুলো আমি সংগ্রহ করি আমি বলতেছি। তো দ্বিতীয় বিষয়টা বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে যাতে অন্য প্রবাসী ভাইরা জানতে পারে আসার আগে যারা নতুন আসবে। ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার আরও কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে দ্বিতীয় বিষয়টার কথা বলতেছি সেটা হলো, আসার আগে আপনি কোম্পানি সম্বন্ধে জেনে আসবেন বা একটা দাল ভালো দালালের মাধ্যমে আসবেন যিনি কাজ দেওয়ার গ্যারান্টি রাখে। একটা সবসময় বলে রাখি, আপনি আসবেন একটা ভালো কোম্পানির মাধ্যমে আসবেন, আপনি আগে যাচাই বাছাই করে আসবেন। কারণ এখানে বর্তমানে ভুয়া কোম্পানির কোনো অভাব নাই, ভুয়া কোম্পানির অভাব নাই, যারা কিনা শুধু ভিসা বিক্রি করে লোকগুলা নিয়ে আসে বসিয়ে রাখে, তাদের কাজই হলো এগুলা। তো বাংলাদেশ সরকার এটার পদক্ষেপ নিয়েছে, তো সেই সম্বন্ধে আর এখন বলতে চাই না, বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আপনি সর্বশেষ যেটা বলতে চাই, ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন এবং যতটুকু পারেন স্যালারিটা যাতে উপরে থাকে। কারণ আপনি পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসবেন, আপনার নিজের খাওয়া দাওয়া হলে এক হাজার টাকা স্যালারি দিলে পাঁচশো টাকা আপনার চলে যাবে এখানে খাওয়া দাওয়া করে, এবং আপনার বাকি পাঁচশো টাকা তো আপনার ফ্যামিলিকে চালানোর জন্য লাগবে অবশ্যই। তো সেক্ষেত্রে আপনার কিছুই হবে না, এই বিদেশে কোনো কিছুই হবে না। তো আপনার ওভারটাইমের হিসাব বাদ, ওভারটাইম হলে তো ভালো আলহামদুলিল্লাহ, না হলে কোন থেকে আপনার বিপদ। তো আপনার যদি ভিডিওটা উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে কোনো নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে।